স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছে আমি রিফাত তাসনোভা। এবার জানাবো খবরে বিস্তারিত। জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে শহীদ পরিবার বিচার পাচ্ছে না এখনো, অনেকে জীবন নিয়ে শঙ্কিত, কেউ কেউ এখনো মামলা করতে পারেননি, এমন অভিযোগ শহীদ পরিবারের। আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বলছেন, আওয়ামী লীগের দোসররা এখনো সক্রিয়। তবে আইন উপদেষ্টা জানিয়েছেন, শহীদ পরিবারের মামলার বিষয়ে কোর্টে আলাদা সেল গঠন করবে সরকার।
নগর ভবনে শহীদ পরিবারের পাশে Bangladesh ব্যানারে জুলাই শহীদ পরিবারের মাঝে চেক বিতরণ অনুষ্ঠানের এই আয়োজন ছিল সোমবার, যেখানে কথা বলেন শহীদ পরিবারের সদস্যরা। তাদের অভিযোগ, কয়েক মাস পেরিয়ে যাওয়ার পরও তারা বিচার তো দূরে থাক, মামলাও করতে পারছেন না। পাল্টা ফ্যাসিস্টদের দোসরদের হুমকি ধামকি পাচ্ছেন।
আপনারা থাকতে এই মায়েরা বা আমরা কেন বিচারের জন্য আজকে দরজায় দরজায় ভিক্ষা করতে হবে?
অনুষ্ঠানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা জানান, জুলাই হত্যার সাথে পুলিশ প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জড়িত। শহীদ পরিবার মামলা করতে গেলে যারা সমঝোতা করার চেষ্টা করে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে।
এই পুলিশ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এই হত্যাযজ্ঞের সাথে জড়িত ছিল, তাদেরকে অনেককে জড়িত করা হয়েছে, অনেকে ইচ্ছাকৃতভাবে অতি উৎসাহী হয়ে কাজগুলো করেছে, কিন্তু তাদের শাস্তি আজকে বদলির মধ্যে সীমাবদ্ধ।
একই অনুষ্ঠানে আইন উপদেষ্টা শহীদ পরিবারের মামলার বিষয়ে কোর্টে আলাদা সেল গঠন করা হবে বলে জানান।
কিন্তু এখন যেহেতু দৃশ্যমান না, এখন ভেবে নিও না যে কেউ বসে আছে। কালকেও মিটিং করেছি প্রসিকিউশন টিমের সাথে, তাদের কি হেল্প দরকার আমি বলেছি যা দরকার আমাদের সরকারের পক্ষ থেকে দেওয়া হবে। বাবা, এর বেশি আমাদের কিছু করার নাই।
পরিবেশ উপদেষ্টা বলেন, শহীদ পরিবারকে সহযোগিতার বিষয়টি সর্বোচ্চ গুরুত্ব সহকারে দেখছে সরকার।
দুইটা কথা আছে। একটা কথা হচ্ছে justice hurried is justice buried. অতি তাড়াহুড়া করতে গেলে বিচারের মৃত্যু হয়। Justice delayed is justice denied. বিচার প্রলম্বিত হয়ে গেলে আসলে বিচার অস্বীকার করা হয়। আমরা কোনোটাই করার আমাদের ইচ্ছা নাই। সঠিক বিচার দেওয়ার ওই দায়িত্বটা, দায়টা আমরা নিয়েছি।
স্বাস্থ্য উপদেষ্টা বলেন, শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে সরকার গঠন করা হয়েছে। হুমকির বিষয়টি সরকার গুরুত্ব সহকারে দেখবে।
আপনাদের যেন সবসময় আমরা পাশে থাকতে পারি।
শহীদ পরিবারের প্রতি সরকারের সর্বোচ্চ গুরুত্বের এই প্রতিফলন জুলাই স্মৃতি ফাউন্ডেশন। শহীদ পরিবারকে জাতীয় বীর হিসেবে ঘোষণা সহ সব ধরনের সহযোগিতার আশ্বাস দেন বক্তারা। Mehermoni, DBC news, Dhaka.
নির্বাচিত সরকারের মাধ্যমে ২৪-এর গণ অভ্যুত্থানের প্রত্যাশা পূরণ করা সম্ভব, এমন মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। আর সব রাজনৈতিক দলের সাথে বসে দ্রুত নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করার দাবি জানিয়েছে দলটির চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম।
সোমবার সকালে জাতীয় প্রেস ক্লাবে এক নাগরিক সমাবেশে এসব কথা বলেন তারা। তাগিদ দেন বিরোধী রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ থাকার। আধিপত্যবাদীদের পক্ষের শক্তিকে অপসারণ না করলে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে না বলেও উল্লেখ করেন আব্দুস সালাম। একই অনুষ্ঠানে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেন, গণতন্ত্র পুনরুদ্ধারে নির্বাচনের বিকল্প নেই। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরিবারকে গণতন্ত্রের হত্যাকারী আখ্যায়িত করে তাদের দ্রুত বিচারের দাবিও জানান তিনি। কারো দল গঠন নিয়ে কোনো আপত্তি না থাকলেও বিশেষ প্রক্রিয়ায় কারো ক্ষমতা দখল করতে দেয়া হবে না বলেও হুঁশিয়ারি দেন বিএনপির নেতা।
মানুষের ভোটের অধিকার উকি দিচ্ছে, এটাকে যাতে আবার কেউ দাবিয়ে দিতে না পারে, তাই আপনি অনতিবিলম্বে সকল রাজনৈতিক দলকে নিয়ে বসে বারবার যে কথা বলছি সেই একই কথা, আপনি নির্বাচনী রোড ম্যাপ ঘোষণা করুন।
নির্বাচনের মধ্যে দিয়ে সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনা, এটাই এখন সবথেকে বড় কাজ। এই দিকে আমি সরকারকে আহ্বান জানাবো, যত দ্রুত সম্ভব নির্বাচনের ব্যবস্থা করেন, নির্বাচনের মধ্য দিয়েই একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করেন। তাহলে 24-এর যে চেতনা, 24-এর যে গণ অভ্যুত্থানের লক্ষ্য, সেটি পূরণ করা সম্ভব হবে।
একদল ষড়যন্ত্রকারী সংখ্যালঘু এবং সংখ্যাগুরু বলে দেশকে দুই ভাগে বিভক্ত করতে চায়। এই বিভক্তি সর্বনাশ করেছে। এই বিভক্তি কবর রচনা করার কথা জানান জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। সকালে দিনাজপুরের বীরগঞ্জ উপজেলার পথসভায় তিনি আরও বলেন, জামাতে ইসলামীর শীর্ষ ১১ জন নেতাকে বিগত সরকার খুন করেছে, বিচারিক আদালতের নামে হত্যা করেছেন, তবুও জামাতের কেউ পালিয়ে যায়নি বলে জানান ডাক্তার শফিকুর রহমান। গত ১৫ বছরে ২৬ লাখ কোটি টাকা দেশের বাইরে পাচার করা হয়েছে। আগে তারা টাকা পাঠিয়ে দিয়েছেন, পরে তারা নিজেরাই পালিয়েছেন। দেশের প্রতি যাদের ভালোবাসা আছে তারা কখনো দেশ ছেড়ে পালিয়ে যেতে পারেন না বলেও জানান তিনি।
এক একজন করে শীর্ষ 11 জন নেতাকে বিগত সরকার খুন করেছে। 11 জনের একজনও Bangladesh থেকে পালানোর কোনো চেষ্টা করেননি। দেশের প্রতি যাদের ভালোবাসা আছে, দরদ আছে, তারা কখনো দেশ ছেড়ে পালাতে পারে না। যারা জীবন দিয়ে আমাদেরকে স্বাধীনতা দিতে পারে, আমরা দেশবাসী, দেশের সরকারকে তাদের হাতে একটা ভোটের অধিকার তুলে দিতে পারি না।
সরকার ও আদালত আওয়ামী লীগকে নিষিদ্ধ না করলে দলটি নির্বাচনে অংশগ্রহণে কোনো বাধা নেই, এমন মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. সকালে চট্টগ্রামের সার্কিট হাউসে ভোটার তালিকা হালনাগাদ ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে নির্বাচন কর্মকর্তাদের সাথে মতবিনিময়ে তিনি একথা বলেন। নির্বাচন কমিশন সম্পূর্ণ স্বাধীন, কমিশনের ওপর কোনো চাপ নেই বলেও জানান সিইসি। বলেন, সুষ্ঠু নির্বাচন করতে সব ধরনের ব্যবস্থা নেওয়া হবে। আগামী আগামী ৬ মাসের মধ্যে ভোটার তালিকা হালনাগাদ করা হবে। সিসি আরও বলেন, এবার আগের মতো আর ভোট হবে না। ৫ই আগস্টের পরে ভোটের ব্যাপারে জাতীয় ঐক্য সৃষ্টি হয়েছে। ৯১-৯৬-এর মতো নির্বাচন অনুষ্ঠিত হবে বলেও আশা করেন তিনি। এদিকে ২০শে জানুয়ারি থেকে বাড়ি বাড়ি গিয়ে ভোটারের হালনাগাদ তথ্য নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন।
আওয়ামী লীগ তো আমাদের এখানে তো একটা রেজিস্টার্ড দল, এটা আমাদের বিধিবিধান অনুযায়ী এটা রেজিস্টার্ড দল। সরকার যদি কোনো দলকে নিষিদ্ধ ঘোষণা না করে তাদের রেজিস্ট্রেশন তারা আমরা বাতিল করতে পারি না। এটা রাজনৈতিক সিদ্ধান্ত অথবা কোর্টের সিদ্ধান্ত, এই দুইটার একটা হইতে হবে।
গণ অভ্যুত্থানের উদ্দেশ্য ধারণ করে মাঠ পর্যায়ে কাজ করার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, মাঠের প্রশাসনই আসল সরকার। এমনভাবে কাজ করতে হবে যেন মানুষ বুঝতে পারে একটি পরিবর্তন হয়েছে। ধর্মবর্ণ নির্বিশেষে সব নাগরিক অধিকার নিশ্চিতে জোর দিয়ে প্রধান উপদেষ্টা বলেন, সব মানুষকে নিয়ে সত্যি সত্যি একটি পরিবার হতে হবে।
স্থানীয় সরকার মজবুত করা, সুন্দর করা, তাদের দায়িত্ব যে কাজই করি না কেন, যে অভ্যুত্থানের কাঠামোতে আমরা সেই কাজ করি, যে স্পিরিটটাকে যেন আমরা সামনে নিয়ে আসতে পারি।
নিজ কার্যালয় থেকে ভিডিও কনফারেন্সে যুক্ত হয়ে প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস বিভাগীয় কমিশনারদের বিভিন্ন দিক নির্দেশনা দেন। নিজ নিজ জেলাকে ভালো রাখতে নিজেদের মতো করে উদ্যোগ নেয়ার পরামর্শ দিয়ে প্রধান উপদেষ্টা বলেন, জুলাই অভ্যুত্থানের নতুন কর্মপ্রেরণা নিয়ে কাজ করতে হবে।
আমরা সবাই আগের সরকারেও কাজ করেছি, কাজেই বলবো না যে আমরা অপরিচিত সে সরকারের সঙ্গে। এখন নতুন বছর শুরু হচ্ছে, নতুন বছরের একটা কর্মপ্রেরণা যে আমরা এই পূর্ণভাবে সেটা ধারণ করে আমাদের কাজকর্মগুলো করব, যাতে আমরা বুঝি নিজেদের মধ্যে অনুধাবন করি এবং মানুষ বোঝে যায় একটা কিছু পরিবর্তন হয়েছে। এটাতে মুখে বলারও দরকার নেই, দেখলেই বোঝা যায় একটা পরিবর্তন হয়েছে।
নাগরিক অধিকার নিশ্চিতের উপর জোর দিয়ে প্রধান উপদেষ্টা বলেন, ধর্ম বর্ণ নির্বিশেষে সব মানুষকে নিয়ে এক পরিবার হতে হবে দেশকে।
মানুষ কি পরিবর্তন চায়? কতগুলো খুব কমন জিনিস আছে যেগুলো চায়, শান্তি শৃঙ্খলা চায়। কিছু কিছু মানুষের অধিকার নিশ্চিত করতে পারছে না, তারা অধিকার বঞ্চিত হচ্ছে। আমরা এখন নিশ্চিত করতে চাই যে আমরা এটা ভুল, আমরা সবার অধিকার তার ধর্ম নির্বিশেষে আমরা নিশ্চিত করতে চাই। এটা আমাদের একটা অগ্রাধিকারের মতো একটা বড় জিনিস হবে, যাতে আমরা শান্তিপূর্ণভাবে এক পরিবার হিসেবে আমরা বসবাস করতে পারি।
আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কথা বলেন প্রধান উপদেষ্টা।
এটা যাদের নিশ্চিত করবো যে সেটা রিকগনাইজ হয়, যেটা ধরা পড়ে যে হ্যাঁ এরা সুন্দর।
বলেন, জুলাই আগস্ট আন্দোলনে পুলিশের ভূমিকা বিতর্কিত হয়েছে।
আমার পুলিশের তাদের যে ভূমিকা, তারা মনোবল হারিয়েছে, যেহেতু তাদের উপরে অনেক অভিযোগ যে অভ্যুত্থানের সময় যে ভূমিকা তারা পালন করেছে সেজন্য মানুষ তাদের উপরে ক্ষুব্ধ। কাজে তাদের ভূমিকা, তাদের মনোবল বৃদ্ধি, যে যারা দোষী তাদের অবশ্যই শাস্তি হবে, কিন্তু তারা নির্দোষ তারা যেন সবাইকে জানান দিতে পারে যে আমরা এর সঙ্গে জড়িত ছিলাম না। যারা অপরাধী তাদের শাস্তি হোক, কিন্তু আমরা নিয়ম মেনেই আমি একটা ওয়াদা করেছি, একটা কমিটমেন্ট করেছি, সেই কমিটমেন্টটা রক্ষা করা, সেই জিনিসটা দেখা।
মানুষের জীবনে স্বস্তি আনতে দ্রব্যমূল্য বড় ইস্যু, এটাকে আয়ত্তে আনার তাগিদ দেন প্রধান উপদেষ্টা। Meher Moni, DBC news, Dhaka.
এই পরিস্থিতিতে অনেক।
বেসরকারি পোস্ট গ্র্যাজুয়েট ইন্টার্ন চিকিৎসক ও অবৈতনিক আবাসিক ও অনাবাসিক প্রশিক্ষণার্থীদের মাসিক ভাতা জানুয়ারি থেকে ৩০,০০০ আর জুলাই থেকে ৩৫,০০০ টাকা নির্ধারণ করে প্রজ্ঞাপন জারি করেছে সরকার। অর্থ মন্ত্রণালয় জারি করা ওই প্রজ্ঞাপনে বলা হয়েছে, স্বাস্থ্য, শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগের আওতায় বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত প্রতিষ্ঠানগুলোয় সব প্রশিক্ষণার্থীদের মাসিক ভাতা ২০% বৃদ্ধি করে ৩০,০০০ টাকা করা হয়েছে, যা কার্যকর হবে ২৩শে ডিসেম্বর ২০২৪ থেকেই। আর আগামী অর্থ বছর ২০২৫-২৬ থেকে বাড়িয়ে ৩৫,০০০ টাকা নির্ধারণ করা হয়েছে, যা কার্যকর হবে ১লা জুলাই থেকে। যদিও গতকাল থেকে ইন্টার্ন চিকিৎসকরা আন্দোলন করে আসছিলেন জানুয়ারি থেকেই ৩৫,০০০ টাকা করার দাবিতে। এদিকে সরকারের সিদ্ধান্ত মেনে আগামীকাল সকাল ৮টা থেকে কাজে ফেরার ঘোষণা দিয়েছেন আন্দোলনকারী চিকিৎসকরা।
সার্বিক দিক বিবেচনা করে জুলাই থেকে 35,000 টাকা এবং জানুয়ারি থেকে 30,000 টাকা এটা মানছি। পরবর্তীতে ইনক্রিমেন্টের যে বিষয়টা তুলে ধরা হয়েছে আমাদের কাছে, এই বিষয় নিয়ে যদি সুন্দরভাবে সমাধানের দিকে আগানো না হয়, আমাদের সাথে আলাপ আলোচনা বসানো হয়, তাহলে আমরা পোস্ট গ্রাজুয়েট ট্রেনিং চিকিৎসকরা আবারও রাস্তায় নামতে বাধ্য হব।
চলতি বছরে অনিরাপদ কর্মক্ষেত্রের কারণে বিভিন্ন সেক্টরে ৯০৫ জন শ্রমিক নিহত হয়েছেন। একই সময় ২১৮ জন আহত হয়েছেন। সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে বেসরকারি সংস্থা Bangladesh Occupation Safety Health and Environment Foundation এই প্রতিবেদন তুলে ধরেন। সংস্থাটির প্রতিবেদনে বলা হয়, গত বছর ১,৪৩২ জন নিহত এবং ৫০২ জন আহত হয়েছেন। গত বছরের তুলনায় নিহতের সংখ্যা কমেছে ৫২৭ জন। নিরাপদ কর্মক্ষেত্রের কারণেই বিগত সময় থেকে চলতি বছরে দুর্ঘটনার হার কম বলে জানানো হয়। দুর্ঘটনা রোধে শ্রম আইন অনুযায়ী কর্মক্ষেত্রে সেফটি কমিটি গঠন করার পাশাপাশি দুর্ঘটনায় নিহত পরিবারকে ১০ লাখ টাকা ও আহত শ্রমিককে ৫ লাখ টাকা সহায়তা প্রদান করতে হবে। এছাড়া সর্বজনীন পেনশন স্কিমে দুর্ঘটনায় আহত এবং নিহত শ্রমিকদের অন্তর্ভুক্ত করা সহ নানা বিষয়ে সুপারিশ আকারে তুলে ধরে ফাউন্ডেশনটি।
বিভিন্ন সেক্টরে দুর্ঘটনায় নিহত হয়েছে মোট ৯০৫ জন এবং আহত হয়েছে ২১৮ জন। এর মধ্যে প্রাতিষ্ঠানিক খাতে মোট ১১৩ জন নিহত হয়েছেন এবং ৭৫ জন আহত হয়েছেন।
কক্সবাজারের টেকনাফের বন বিভাগের কাজ করতে গিয়ে বনকর্মী সহ ১৯ জনকে অপহরণ করেছে দুর্বৃত্তরা। সকালে টেকনাফের নীলা ইউনিয়নের জাদিমোড়া পাহাড় থেকে তাদের অপহরণ করা হয়। তথ্যটি নিশ্চিত করেন টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন। বলেন, অপহৃতদের মধ্যে ৩ জন বনকর্মী ও ১৬ জন শ্রমিক রয়েছে। তাদের নাম পরিচয় নিশ্চিত হওয়া যায়নি। তাদের উদ্ধারে পাহাড়ে অভিযান চালাচ্ছে বন বিভাগ, পুলিশ, র্যাব ও এপিবিএন।
১২৮ টাকা থেকে নেমে কালো বাজারে ডলার বিক্রি হচ্ছে ১২৫ টাকা ৫০ পয়সা থেকে ১২৬ টাকায়। ব্যাংকগুলোতে খানিকটা বেড়েছে লেনদেন। মানি এক্সচেঞ্জগুলো বলছে, কেন্দ্রীয় ব্যাংকের বেঁধে দেয়া দরের চেয়ে কালো বাজারের দাম এখনও বেশি হওয়ায় লেনদেন অনেকটাই বন্ধ তাদের। বিশ্লেষকরা বলছেন, আমদানি বেড়ে যাওয়া সহ কেন্দ্রীয় ব্যাংক রিজার্ভ বাড়াতে ডলার ধরে রাখায় কয়েকদিন অস্থিরতা গেলেও শিগগিরই এর দর স্বাভাবিক অবস্থায় ফিরবে।
রমজানের ভোগ্যপণ্য আমদানির চাপ, আইএমএফের শর্ত পূরণে রিজার্ভ বাড়ানোর তাগিদ, বছর শেষে বিদেশ ভ্রমণের প্রবণতায় চাহিদা বাড়ে ডলারের, আর এতেই দেখা দেয় সংকট। সে সুযোগে খোলা বাজারে প্রতি ডলারের দাম ওঠে ১২৮ টাকা। কেন্দ্রীয় ব্যাংকের বেঁধে দেয়া দরের চেয়ে দাম বেশি হওয়ায় এক্সচেঞ্জ হাউসে প্রায় বন্ধ ডলার বেচাকেনা। সোমবার রাজধানীর ফকিরাপুল ঘুরে দেখা যায় অলস সময় কাটছে এক্সচেঞ্জ হাউসগুলোতে। কালো বাজারে ১২৫ টাকা ৫০ পয়সা থেকে ১২৬ টাকা দর নামলেও তা এখনও এক্সচেঞ্জ হাউজের চেয়ে বেশি।
ওনারা ওই ব্যাংক প্রাইস ওইটা দেখে আমাদেরকে জিজ্ঞেস করে, আমরা যদি ব্যাংকের প্রাইজের অতিরিক্তও বলি তাও আমাদেরকে দিচ্ছে না।
আমি আরও কয়েকটা দোকান যাচাই করে দেখছি, সব জায়গায় একই রেট, কিন্তু তুলনামূলক ওই দেশের চাইতে এখানে আরও কম, যেখানে বেশি হওয়ার কথা সেখানে আরও কমে গেছে।
যারা মানি এক্সচেঞ্জের ব্যবসা করে এরা কখনই এই বাংলাদেশ ব্যাংকের রেটের বাইরে যাবে না। হয়তো অনেকে আছে হাইটা হুইটা ওই বিক্রি করে, এরা হয়তো ওই ধরনের কিছু করতে পারে।
বিশ্লেষকরা বলছেন, ডলারের এ অস্থিরতা সাময়িক।
কারেন্ট অ্যাকাউন্ট ব্যালেন্স সেটাও অনেক কমেছে, ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্ট যেটাও অনেকটা এখন পজিটিভের দিকে আসছে। সাডেনলি যখন আইএমএফ এটাকে বাজার ভিত্তিক করতে হবে বা বাজারের উপরে ছেড়ে দিতে হবে, যখনই এই মেসেজটা আসে তখনই দেখা যায় যে আমাদের কিছু এজেন্ট, যারা বড় বড় এজেন্ট, তারা দেখা গিয়েছে যে অনেকটাই হয়তো বা স্টক বা কিছুটা মজুদ রেখেছে। বাট আমার মনে হয় এটা নেক্সট উইক থেকেই হয়তো বা এটা ইমপ্রুভ করে ফেলবে।
বাজারভিত্তিক মূল্য নির্ধারণ পদ্ধতি পুরোপুরি চালু হলে নিয়ন্ত্রক সংস্থার জন্য নজরদারি আরও সহজ হবে বলেও মত বিশ্লেষকদের। Mostafa Mahbub, DBC news, Dhaka.
শেষ মুহূর্তে প্রস্তুতি চলছে ২৯তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার। প্যাভিলিয়ন তৈরির তোড়জোড় ছাড়াও ছাত্র জনতার আন্দোলনের আদলে সাজানো হচ্ছে মেলার মূল থিম। থাকছে শহীদ আবু সাইদ ও মীর মুগ্ধ কর্নার। যুবকদের জন্য প্রস্তুত করা হচ্ছে ইউথ প্যাভিলিয়নও। আগামী ১ জানুয়ারি থেকে শুরু হচ্ছে মেলা। নতুন বছরের শুরুতেই ঢাকা ও এর আশপাশের মানুষের বাড়তি আকর্ষণ থাকে আন্তর্জাতিক বাণিজ্য মেলা ঘিরে। এবারও শহরের অদূরে পূর্বাচলে Bangabandhu Bangladesh China friendship exhibition সেন্টারে চতুর্থবারের মতো অনুষ্ঠিত হচ্ছে মেলা।
চলছে তারই প্রস্তুতি। স্টল ও প্যাভিলিয়ন তৈরিতে ব্যস্ত শ্রমিকরা। কোনো কোনো স্টলে চলছে রং ও সাজসজ্জা। তারপর শেষ মুহূর্তে করা হবে পরিচ্ছন্নতার কাজ।
আমাদের কাজের অগ্রগতি প্রায় 90% ওকে, শুধু কালারের কাজগুলো বাকি আছে।
তো এখানে আমাদের এখন সিলিং এর কাজ চলতেছে, বুট পার্টিশন এবং মেটালের কাজ চলবে।
গত বছর চেয়ে এবার হচ্ছে আমরা কাজ করে অনেক সুযোগ সুবিধা পাইতেছি, কোনো দায় ঝামেলা নাই।
ডেকোরেশনের কাজ, আপনার ওয়ার্লিং টোয়ার্লিং এগুলো মিলে আরো 3-4 দিন লাগবে। তো
আয়োজকরা জানালেন, এবারের মেলায় কিছু বাড়তি আকর্ষণ থাকছে। মূল থিম সাজানো হয়েছে জুলাই আগস্টের আন্দোলনকে ঘিরে। বঙ্গবন্ধু কর্নারের বদলে নতুন সংযোজন জুলাই চত্বর ইয়ুথ প্যাভিলিয়ন।
ছাত্র জনতার যে আত্মত্যাগ, সেই মহান আত্মত্যাগের সম্মানার্থে এবছরই আমাদের নির্মিত হতে যাচ্ছে একটি ইয়ুথ প্যাভিলিয়ন। পাশাপাশি আমাদের থাকবে জুলাই চত্বর। অনেক মায়ের বুকের যে কান্না, সেটা হয়তো একটা প্রতিচ্ছবি হিসেবে এই জায়গাগুলোতে প্রতিফলিত হবে।
মেলায় এবার অংশ নিচ্ছে ৮টি দেশ। ছোট বড় মিলিয়ে প্যাভিলিয়ন ও স্টল থাকছে ৩৬২টি। গাড়ি পার্কিং ও নিরাপত্তার জন্য থাকছে বিশেষ ব্যবস্থা।
এই বছর এখনও পর্যন্ত ৭টি দেশের প্রেজেন্টেশন থাকবে এবং ১৩ থেকে ১৪টির মতো স্টল এখানে থাকবে। তার ভিতরে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত থাকবে, ভারতের স্টল থাকবে, পাকিস্তানের স্টল থাকবে, হংকংয়ের স্টল থাকবে।
এবারের মেলায় স্টল বরাদ্দ ও টিকিট সংগ্রহ সবই অনলাইনে করা হচ্ছে।
সে প্রবেশ টিকিটটা যাবে অনলাইনে, অর্থাৎ।
Rifat Nova, DBC news, Dhaka. দীর্ঘদিন বন্ধ থাকায় নষ্ট হচ্ছে পাবনা সুগার মিলের যন্ত্রপাতি সহ কোটি কোটি টাকার সম্পদ। কর্মহীন হয়ে মানবেতর জীবনযাপন করছে শ্রমিক ও কর্মচারীরা। কমেছে আখের আবাদও। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর মিলটি চালুর স্বপ্ন বুনছেন মিলের শ্রমিক কর্মচারী ও স্থানীয়রা।
একসময় পাবনার সুগার মিল ঘিরেছিল ব্যাপক কর্মচাঞ্চল্য। শ্রমিক কর্মচারী চাষিদের কোলাহলে মুখর থাকত পুরো এলাকা। সেখানে এখন শুধুই নিস্তব্ধতা। এ অবস্থা শুরু ২০২০ সালে। শিল্প মন্ত্রণালয় দেশের কয়েকটি চিনিকল বন্ধের সাথে পাবনা চিনিকলের আখ মাড়াই বন্ধ করে দেয়। মাড়াই বন্ধের পর থেকে এ অঞ্চলে প্রায় বন্ধ হয়ে যায় আখ চাষ। বেকার হয়ে পড়েছে মিলটির ৭৫০ শ্রমিক কর্মচারী। কাজ নেই মিল সংশ্লিষ্ট স্থানীয়দের অনেকের।
বেকারগুলা লোকগুলা এই এখানে খাটতো, দোকানপাট, হাট বাজার সবই চলতো।
আমরা কর্ম করে খাইতাম, এখন কর্ম নাই, একদম বেকার ঘুরে বেড়াচ্ছি।
আকুল আবেদন যাতে সুগার মিলটা, পাবনা সুগার মিলটা যাতে চালু হয়, অনেকগুলা মানুষের কর্মসংস্থান হবে।
চিনিকলটি বন্ধের জন্য আওয়ামী লীগ সরকারের মন্ত্রীদের দোষারোপ করেন কর্মচারীরা।
আর এটি যদি বিভিন্ন আমলা মন্ত্রী ওরা যদি বিটকেট বিস্কিট টাকা মারে বিদেশে, কানাডা, এ দেশে ও দেশে বাড়ি করতেছে, আর এই চিনি মিলের অবস্থা, চিনির দিকে নজর নাই, চিনি মিলের দিকে নজর নাই, কর্পোরেশনের দিকে নজর নাই।
সরকারি যারা আমলা ছিল বাজারে কম দাম দিয়ে সয়লাভ করতে, এভাবে আমাদেরকে মানে ওইটা পলিসি লসে লস।
বন্ধ থাকলেও রক্ষণাবেক্ষণে মিলটিতে কর্মরত আছে ৫৬ জন শ্রমিক কর্মচারী কর্মকর্তা। মাসে খরচ হচ্ছে ১০.৫ লাখ টাকা। শিগগিরই মিলটি চালুর বিষয়ে আশার কথা জানালেন কর্তৃপক্ষ।
নতুন সরকার আসার পর থেকে এই মিলটি চালুর ব্যাপারে আবার কিছুটা উদ্যোগী হচ্ছেন এবং ইতিমধ্যে দুইটি চিনি কলের ব্যাপারে বেশ অগ্রগতি হয়েছে চালুর ব্যাপারে।
১৯৯৭-৯৮ সাল থেকে বাণিজ্যিকভাবে উৎপাদনে যায় পাবনা সুগার মিলটি। সে সময় দৈনিক আখ মাড়াই করার সক্ষমতা ছিল ১৫০০ metric ton. Partha Hasan, DBC news, Pabna.
কৃষক থেকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট, ভঙ্গুর অর্থনীতি থেকে দেশকে শক্ত অবস্থানে নিয়ে যাওয়া, ক্ষমতা থেকে বিদায়ের পর মানব সেবায় নিজেকে নিয়োজিত করে শান্তিতে নোবেল পুরস্কার অর্জন, অনন্য এসব অর্জনের অধিকারী জিমি কার্টার। তার মৃত্যুতে অবসান ঘটল ১০০ বছরের এক বর্ণাঢ্য জীবনের। দক্ষিণ কোরিয়ায় বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনার পর পুরো দেশের এয়ারলাইন কাঠামোর জরুরি নিরাপত্তা পরিদর্শনের নির্দেশনা দিয়েছে প্রশাসন। বিবিসি বলছে, স্থানীয় সময় সোমবার তদন্তকারীদের এই নির্দেশনা দেন দক্ষিণ কোরিয়ার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট চৈ সং মুক। মুয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে বিমান বিধ্বস্ত ঘটনায় মূল কারণ অবলম্বনে খুঁজে বের করতে তদন্তকারীদের নির্দেশনা দেন তিনি। একই সাথে ক্ষতিগ্রস্ত পরিবারের কাছে এসব তথ্য পেশ করার কথা জানান তিনি। এরই মধ্যে নিহত যাত্রী এবং ক্রুদের মরদেহ শ্রদ্ধা নিবেদন করেছেন ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট চৈ সং মুক। রোববার ১৮১ আরোহীকে নিয়ে জেজু এয়ারপ্লেনের বোয়িং 737-800 মডেলের ফ্লাইটটি দুর্ঘটনায় পড়ে। এতে মৃত্যু হয় ১৭৯ জনের, জীবিত উদ্ধার করা গেছে দুজনকে। পর্দা উঠল বিপিএলের ১১তম আসরের উদ্বোধনী ম্যাচে লড়ছে গতবারের চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল এবং দুর্বার রাজশাহী। মিরপুরে আছেন সহকর্মী শাহান পাপন। সবশেষ তথ্য জানতে সরাসরি চলে যাচ্ছি তার কাছে। পাপন, রাজশাহীর বড় টার্গেট উতরাতে কতটা প্রস্তুত বরিশাল, সেই সাথে দর্শকদের উন্মাদনা কেমন দেখছেন আমাদের জানাবেন।
ধন্যবাদ তাসনুভা। আসলে দর্শকের উন্মাদনার কথা কিন্তু আমরা বারবারই বলে আসছি, সেটা হচ্ছে যে ঠিক কবে মানে বিপিএল এর প্রথম দিনে এত দর্শক হয়েছিল সেটা বোধহয় দর্শকরা নিজেরাও জানেন না, এত পরিমাণ দর্শক হয়েছে। এবং সবাই কিন্তু আসলে একটাই অভিযোগ যে অনেকেই টিকিট পাচ্ছেন এবং তারা ভেতরে প্রবেশ করেছেন, যারা টিকিট পেয়েছেন, এবং যারা টিকিট পাননি তারা কিন্তু আসলে স্টেডিয়ামের বাইরে জড়ো হয়ে এলোমেলোভাবে ঘোরাফেরা করছেন। আবার অনেকে ব্ল্যাকে টিকিট কিনেও কিন্তু এখনো পর্যন্ত যে দৃশ্য দেখা গেছে স্টেডিয়ামে ঢুকতে দেখা গেছে। আর যে ম্যাচের কথা যদি বলি তাহলে ম্যাচটা নিঃসন্দেহে হাই স্কোরিং একটা ম্যাচ। শুরুটা যেভাবে হয়েছিল দুর্বার রাজশাহী আমরা দেখেছিলাম মাত্র 15 রানের মধ্যে দুইটা উইকেট পড়ে যায়, মোহাম্মদ হারিস এবং জিসান আলম তারা আউট হয়ে আসলে দুর্বার রাজশাহী অনেকটাই বিপর্যয়ে পড়ে যায়। সেখান থেকে দলকে টেনে তোলেন এনামুল হক বিজয় অর্থাৎ ক্যাপ্টেন, এবং তার সাথে ছিলেন ইয়াসির রাব্বি। 140 রানের যে তৃতীয় উইকেট জুটির যে পার্টনারশিপটা হয়েছিল সেই তৃতীয় উইকেট জুটি কিন্তু আসলে সব জয়ের স্বপ্ন দেখাচ্ছে নিঃসন্দেহে বলা চলে দুর্বার রাজশাহীকে, এবং তারা 198 রানের টার্গেট দিয়েছে এই মুহূর্তে বরিশালকে। সেই 198 রানের টার্গেটে খেলতে গিয়ে কিন্তু অলরেডি তারা 2 উইকেট হারিয়ে ফেলেছে। প্রথম বলেই কিন্তু একটা উইকেট হারিয়েছে ফরচুন বরিশাল, যেখানে আমরা দেখতে পেলাম যে গোল্ডেন ডাক মেরেছেন নাজমুল হোসেন শান্ত। এটা আসলে কোনোভাবেই আসলে প্রত্যাশিত ছিল না, যেহেতু তিনি জাতীয় দলের অধিনায়ক। তারপরে তার এগেনস্টে যেটা বলা যায় সেটা হচ্ছে যে তিনি সদ্যই ইনজুরি থেকে উঠেছেন এবং ইনজুরি থেকে উঠে আসার পর যদিও এনসিএল কয়েকটা ম্যাচ তিনি খেলেছেন, সেখানেও খুব একটা যে ভালো করতে পেরেছেন তেমনটা নয়, মাত্র দুটোই বড় ইনিংস খেলেছিলেন। সেখান থেকে উঠে এসে ফরচুন বরিশালের হয়ে বিপিএল এর প্রথম ম্যাচেই আসলে নিজেকে মেলে ধরতে পারলেন না, গোল্ডেন ডাক পেরেছেন। আরেক ওপেনারের কথা বলতে পারি তামিম ইকবাল, তার উপরে আসলে ভরসা অনেকখানি ফরচুন বরিশালের, সেটাও আসলে কতটা আলোর পথ দেখাবে ফরচুন বরিশালকে সেটা আসলে ম্যাচ শেষেই বোঝা যাবে। তবে এই মুহূর্তে যেটা বলা চলে যে ফরচুন বরিশাল কিন্তু আসলে নিঃসন্দেহে তারা আসলে আন্ডার প্রেশারে, এবং সেখান থেকে উঠে আসতে হলে ভালো ক্রিকেটটাই খেলতে হবে। উইকেটের কথা বলতে পারি যে শুরুতে যেটা আমরা দেখেছিলাম যে সকালে ময়েশ্চার অনেকদিন এখানে খেলা হয় না, উইকেট ঢাকা ছিল কাভারে, শুরুর যে ধাক্কাটা সেটাই আসলে দুর্বার রাজশাহীকে কিছুটা ব্যাকফুটে ঠেলে দিয়েছিল। সেখান থেকে কিন্তু তারা আসলে খুব ভালোভাবে ফিরে এসেছে। এই যে 197টা রান করেছে, সেখানে অনবদ্য একটা ইনিংস খেলেছেন 94 অর্থাৎ 94 রানের ইনিংস খেলেছেন ইয়াসির রাব্বি, এবং তাকে যোগ্য সঙ্গ দিয়েছেন এনামুল হক বিজয়, সেটা কিন্তু বলাই যায়। তিনিও 65 রানের ইনিংস খেলেছেন। এখন ফরচুন বরিশালকে যে প্রবলেমটা আসলে ফেস করতে হবে এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি, কিছুক্ষণ পরেই হয়তো বা ফ্লাড লাইট জ্বলে উঠবে, অর্থাৎ শিশিরও পড়তে শুরু করবে, দিনের আলো কমে যাবে, ফ্লাড লাইটের আলো ব্যাট করতে হবে। ডে নাইট ম্যাচে যেটা হয়ে থাকে সাধারণত সেটাই কিন্তু হতে যাচ্ছে। ঠিক এমন একটা পরিস্থিতিতে এই উইকেটে আসলে যদি টিকে থাকা যায় তাহলে হয়তো রান আসতে পারে। আমরা শুরুতে যেটা দেখেছিলাম যে ফরচুন বরিশালের জন্য তাদের যে রিকোয়ার্ড রান সেটা কিন্তু আসলে 9-এর উপরে। সুতরাং টার্গেট মিট করতে হলে আরও ভালো ক্রিকেট খেলতে হবে, সেটা কিন্তু নিঃসন্দেহে বলা যায়। তবে ফরচুন বরিশালের যে ব্যাটিং লাইন আপ আমরা দেখেছি, সেখান থেকে আসলে কতটা কি করতে পারবে তারা ফরচুন বরিশাল এই মুহূর্তে ব্যাট করছে এবং সেই ব্যাটের যে ধারাবাহিকতাটা, রানের ধারাবাহিকতাটা সেটাই আসলে ব্যাটসম্যানদের দেখাতে হবে। যদি সেটা তারা আসলে করতে পারেন তাহলে হয়তো বা একটা ভালো কিছু দেখা যেতে পারে। এই মুহূর্তে যদিও তারা 30 রানের মধ্যে দুটি উইকেট হারিয়ে ফেলেছে, গিয়ার আপ করার চেষ্টা করছে এবং রিকোয়ার্ড রান রেটের মধ্যেই কিন্তু আসলে থাকতে হবে এবং সেটা যদি না করা যায় তাহলে কিন্তু হাই স্কোরিং ম্যাচে পিছিয়ে পড়তে হবে। ব্যাকফুটে থেকে টি-20তে আসলে ফ্রন্ট ফুটে যাওয়ার মানে যে নজিরটা সেগুলো খুব একটা দেখা যায় না যদিও, কেননা যদি পাওয়ার প্লেতে ভালো একটা স্কোর করা যায় তাহলেই কিন্তু আসলে একটা বড় স্কোরের সম্ভাবনা থাকে। যদিও দুর্বার রাজশাহী সেটা কিন্তু খুব যে ভালোভাবে করেছিল সেরকমও না, তারা পাওয়ার প্লেতে করেছিল মাত্র 40 রান এবং হারিয়েছিল 2 উইকেট। এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি যে 30 রানের মধ্যে 2 উইকেট হারিয়ে ফেলেছে ফরচুন বরিশাল। সেখান থেকে আরও ভালো ক্রিকেট খেলতে হবে এবং উঠে আসতে হলে নিঃসন্দেহে প্রতিপক্ষের বোলারদের উপর চড়াও হয়ে খেলতে হবে। সেই চড়াও হওয়ার খেলার মধ্যে আরও একটা ব্যাপার মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে উইকেট যত আসলে কম দেয়া যায়, কিন্তু সেইখানেই আসলে পিছিয়ে থাকছে। আমরা দেখতে পাচ্ছি যে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল তৃতীয় উইকেটটাও কিন্তু তারা হারিয়ে বসলো। অর্থাৎ এই মুহূর্তে সম্পূর্ণ প্রাধান্য বিস্তার করে খেলে চলেছে দুর্বার রাজশাহী, সেটা কিন্তু বলাই যায়। ব্যাটে তারা আসলে তাদের সামর্থ্য দেখিয়েছে, এবার বলে তাদের সামর্থ্য প্রদর্শন করছে। ওই যে বলছিলাম জিসান আলমের কথা, তরুণ একজন ক্রিকেটার।
জি পাপন, আপনি থাকবেন সেখানে, আমরা পরবর্তীতে হয়তো আবারও যুক্ত হব আপনার সাথে। ধন্যবাদ জানাচ্ছি। বিপিএলের উদ্বোধনী দিনে নিরাপত্তা ব্যবস্থার চরম অবনতি দেখা গেছে স্টেডিয়াম গেটে। কিছু শৃঙ্খল দর্শক গেট ভেঙে ভেতরে ঢোকার চেষ্টা করে। এ সময় টিম বাসও আটকে দেয় তারা। পরে আইন শৃঙ্খলা বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
নানা কারণে বিপিএল এর 11তম আসর ক্রিকেট প্রেমীদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে। ম্যাচ টাইম দুপুর 1:30টায় হলেও সকাল 10টা নাগাদ মিরপুর স্টেডিয়াম এলাকায় জড়ো হতে দেখা যায় দর্শকদের। টিকিট প্রত্যাশী দর্শকরা ভিড় জমান স্টেডিয়ামের 2 নম্বর গেটে। যদিও স্টেডিয়ামের কোনো গেট থেকে কখনোই কোনো ম্যাচের টিকিট বিক্রি করা হয় না, তবুও সেই গেটে বিক্ষোভ করতে দেখা যায় দর্শকদের। এক পর্যায়ে মূল গেটে হামলা করে বিক্ষুব্ধরা। গেট ভেঙে ভেতরে ঢোকার চেষ্টা করতেও দেখা যায় অনেককে। স্টেডিয়ামের বাইরে ফেস্টুন ব্যানার বোর্ড ভেঙে ফেলা হয়। ভয়ানক এই পরিস্থিতির মাঝে চলে আসে টিম বাস। বিক্ষোভকারীরা এ সময় টিম বাসকেও বাধা দেয় স্টেডিয়ামে ঢুকতে। প্রায় ঘণ্টাব্যাপী চলে নারকীয় তাণ্ডব। এ সময় পর্যাপ্ত পুলিশ দেখা যায়নি স্টেডিয়াম এলাকায়। সেই সুযোগটাই যেন নিয়ে বসে উচ্ছৃঙ্খল দর্শক। পরবর্তীতে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে এই ঘটনা প্রভাব ফেলেনি মাঠের খেলায়। বিপিএলের উদ্বোধনী দিনে এমন নৈরাজ্য সৃষ্টি হবে সেটা হয়তো কেউই কল্পনা করতে পারেননি, কিন্তু কর্তাদের অন্তত অনুধাবন করা উচিত ছিল তারা আসলে টিকিট কিভাবে দর্শকদের হাতে পৌঁছে দেবেন। সেই পরিকল্পনাটার ফাঁক ফোকর গড়িয়েই এই ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সৃষ্টি হয়েছে। Shahan Papon, DBC news, Dhaka.
সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলও। সঙ্গে থাকুন।